যার মার্কেট প্রাইস চলছে মাত্র 1600 টাকা। তো দাদার কাছে আরও এক্সোটিক বার্ডস আছে, আপনাদেরকে দেখাবো। এক পিস এটা মেল না ফিমেল দাদা? এটা ফিমেল।
এটা ফিমেল।
ম্যাকপাই নিল দেখুন, ব্ল্যাক ম্যাকপাই। তো কত টাকা প্রাইস পড়লো? তো 600 টাকা পেয়ার বলছে, দু পেয়ার রয়েছে ব্ল্যাক মুখী, দেখতে পাচ্ছেন। Hi friends, welcome back to my channel another new video. তো ফ্রেন্ডস কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে তো আপনাদেরকে জানাই ঈদ মোবারক। তো ঈদের দিনটা কেমন গেল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথায় কোথায় বেরিয়েছিলেন তাও আপনাকে কমেন্ট করে জানাবেন আমাকে। তো ফ্রেন্ডস আপনাদের সুবিধার জন্য ঈদ উপলক্ষে আমি একটা নতুন গ্রুপ করেছি, তো অবশ্যই আপনারা গ্রুপে অ্যাড হবেন। তো ওখানে আপনারা পাখির যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন এবং কেউ সেল করতে চাইলেন এবং পাখির চাইলে অবশ্যই আপনারা ওই গ্রুপ থেকে পেয়ে যাবেন। তো গ্রুপটা কিন্তু আমি এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, এবং আপনারা কিন্তু আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আমি শেয়ার করছি 9382165400। এই নাম্বারে আপনারা অ্যাড বলে এবং যে কোনো হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, আমি ওখান থেকে আপনাদেরকে অ্যাড করে দেবো। তো চলুন আজকে মার্কেটে কী কী পাখি এসছে, ঈদ উপলক্ষে অনেক কম দামে চলছে, ঈদ উপলক্ষে অনেক ভালো ভালো পায়রা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস দেখুন, এখানে কিছু পেয়ার আপনাদেরকে প্রথমে হোয়াইট লক্ষা দেখাচ্ছি। পায়ের ফেদারটা দেখুন, হোয়াইট লক্ষা দেখুন, পায়ের ফেদার, পিছনের টেল দেখুন, হোয়াইট লক্ষা। তা হচ্ছে রাজুদা, বাপ্পাদা বলে চেনেন আপনারা। দেখুন পায়ের ফেদার। তার প্রাইস কত দাদা?
এটা 1000 টাকা পাই যাচ্ছে।
1000 টাকা প্রাইস। দেখুন পিছনে টেলের ফেদার দেখতে পাচ্ছেন। দাদার কাছে আরো অনেক ফ্যান্সি পায়রা রয়েছে, ফ্যান্সি পিজন। দেখুন এটা আপনারা 1000-এ পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর। তো চলুন দাদার কাছে আর কি পায়রা রয়েছে আমরা দেখে নিই পরবর্তীতে। তো হোয়াইট লাখাটাকে আরও একটা পেয়ার রয়েছে, দেখুন কেজের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন কেজের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু ওপেনলি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পায়ের ফেদারটা সত্যি খুব সুন্দর। দেখুন 1000 টাকা পেয়ার। বাপাদার কাছে কিছু পেয়ার কিন্তু ব্ল্যাক মুখী রয়েছে, দেখুন ব্ল্যাক মুখী, একটু মিসমার্ক আছে এইটা দেখতে পাচ্ছেন। তো 600 টাকা পেয়ার বলছে, দু পেয়ার রয়েছে ব্ল্যাক মুখী, দেখতে পাচ্ছেন,
এই তো দুটো মাদি ধরাইছি, তুই যেটা।
দেখতে পাচ্ছেন ব্ল্যাক মুখী 600 টাকা পার পেয়ার, 600। একটা দাদাকে পেলাম, দাদা হচ্ছে সাবস্ক্রাইবার আমার। আর দাদা এখানে এক পিস, এটা মেল না ফিমেল দাদা? এটা ফিমেল।
এটা ফিমেল।
ম্যাকপাই নিল দেখুন, ব্ল্যাক ম্যাকপাই। তো কত টাকা প্রাইস পড়লো?
ও পড়েছে সিঙ্গেল পড়েছে 2000 টাকা পড়েছে।
আচ্ছা, সিঙ্গেল 2000 টাকা পড়েছে। দেখুন একটু দেখান তো পায়ের ফেদারটা একটু শেয়ার করুন তো, পায়ের ফেদারটা দেখুন, দেখুন পায়ের ফেদার খুবই সুন্দর। ফিমেল নিল সিঙ্গেল পিস, এটা বাপাদার কাছ থেকে নিল। বাপাদার কাছে আরও আছে, আপনাদেরকে দেখাবো। দাদা কোথা থেকে এসেছেন আপনি?
আমড়াতলা থেকে এসেছি।
আমড়াতলা থেকে। আপনি কি কন্টিনিউ ভিডিও দেখেন?
আর আপনার কন্টিনিউ ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদাকে। দেখুন আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এখানে দেখুন ব্ল্যাক চিলা রয়েছে কিছু এক পেয়ার, আর এখানে হোয়াইট লোটন রয়েছে, হোয়াইট লোটন। দেখুন পায়ের ফেদার দেখতে পাচ্ছেন,
নটটা
মাদিটা।
হোয়াইট লোটন এখানেও রয়েছে।
আরে এই মাদিটা লে না, এটা ভালো মাদি আছে, এই মাদিটা লে না,
দেখতে পাচ্ছেন ফিমেল, দেখতে পাচ্ছেন
এই মাদিটা লে না।
আগের এটা লিখবা মাদি করে
হোয়াইট লোটন, এগুলো সব বেবি।
নেই তো, আসু মাল আসু চেঞ্জ করে দিচ্ছি।
আমার পায়রাগুলো একলা
দেখুন হোয়াইট লোটন, দেখুন রুলার করে দেখাচ্ছে, দেখুন দেখুন দেখতে পাচ্ছেন হোয়াইট লোটন।
উঠিয়া তোকে দেখিয়ে দিব।
তো গতবারের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই ভিডিওতে দেখাচ্ছি দেখুন হোয়াইট লোটন। তো তার প্রাইস কত গেছে গো হোয়াইট লোটনের?
আজকে হয়ে গেল 600 টাকা, পাট্টা আছে।
পালুর জন্য তো সাইড।
আচ্ছা, পাঁচটা বেবি 600 টাকা পেয়ার। দেখুন, আর এই ব্ল্যাক চিলিয়াগুলো?
বেবি আছে।
5টা বাকি, 2.5 মাস 2 মাস
ব্ল্যাকগুলো তোমার 1200 টাকা পেয়ার আছে।
বাচ্চা ইচ্ছে সেটা বাচ্চা বড় হইলে
আচ্ছা আচ্ছা, দেখুন ব্ল্যাকগুলো আপনার 1200 টাকা পেয়ার। দেখুন দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু পেয়ার কিন্তু শার্টিন রয়েছে, দেখুন শার্টিন রয়েছে কিছু পেয়ার, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লাক্ষা রয়েছে। ফ্রেন্ডস বাপাদার কাছে এখানে কিছু পেয়ার দেখুন স্টিল কালারের সিরাজ রয়েছে এবং রেড একটা সিঙ্গেল পিস রয়েছে 400, এবং এগুলো হচ্ছে 1000, 1000। আর এখানে এক পেয়ার কিন্তু চিলা রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন
আরে সে লোটনের বাচ্চা জোড়াটা লে, তোনে খালি এসব পায়রা
তো তার নাম্বারটা আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
বাচ্চা পায়রা লিয়া পালবি, ভালো পায়রা।
দেখুন তো চলুন আমরা নেক্সট দেখি বাজারে আর কি কিন্তু ম্যাকপাই রয়েছে। দেখুন দেখুন ম্যাকপাই পাউডার, পায়ের ফেদার ব্ল্যাক কালারের রয়েছে। দেখুন ব্ল্যাক ম্যাকপাই, পায়ের ফেদার, হাই স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন। দেখুন আর মার্কেট প্রাইস কত রেখেছে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো তার আগে অবশ্যই আপনারা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন ভিডিওতে। দেখুন তো এর মার্কেট প্রাইস দেখেছে 3500 টাকা, দেখতে পাচ্ছেন। তো চলুন তো ফ্রেন্ডস এখানে এক পেয়ার দেখে রেড সিরাজি দেখাচ্ছি। দেখুন রেড সিরাজি, তো নিতাইদা। তার প্রাইস কত দাদা?
এটা আছে 1800।
800 টাকা প্রাইস, তাই তো?
একদম দেখলাম।
আচ্ছা দেখুন রেড কালারে রয়েছে। আচ্ছা তো আর এক কিছু পেয়ার দেখান দাদা। তো এখন দাদার কাছে কেজের মধ্যে আরও কিছু রয়েছে।
আরো রয়েছে, আরো রয়েছে।
তো ফ্রেন্ডস দেখুন স্টিল কালারের, তাই তো?
কাঁচ চোখা আছে, স্টিল কালার লক্কা।
এটা বেবি না অ্যাডাল্ট দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বেবি রয়েছে তো?
একটা অ্যাটাল আছে, একটা পাট্টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। এর মার্কেট প্রাইস কত রেখেছো?
এটার দাম আছে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এটা স্টিল লক্কা বলে।
দেখতে, আচ্ছা স্টিল লক্ষা, তাই তো?
হ্যাঁ, যত আনকমন মাল তো আমার কাছেই পাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরও দেখুন দাদা কেজের মধ্যে অনেক কিন্তু এক্সোটিক কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন,
এটা বার্লিজ আছে।
দেখুন বারলেস আর একটা ব্ল্যাক আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন দেখুন বারলেস আর একটা ব্ল্যাক। তার প্রায় প্রাইস কত রেখেছে দাদা?
এটা 2000 টাকা।
আচ্ছা সিঙ্গেল যদি কেউ নিতে চায়?
সিঙ্গেল নিলে একটা 1200 টাকা পড়বে, 400 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে। দেখুন ফ্রেন্ড দেখুন চিলা, তাই তো?
কিলে আছে পান্নি। হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা।
হোয়াইট চোখের।
কাঁচ চোখ আছে।
আচ্ছা হোয়াইট চোখের আছে, তাই তো? পয়েন্ট ফেদারটা খুব ভালো আছে, দেখতে পাচ্ছেন পয়েন্ট ফেদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো একদম, পাঁচা পাঁচা ওকে একদম ডিপ লাল একদম।
হ্যাঁ হোয়াইট চোখ। কত টাকা প্রাইস বললে?
2200 টাকা মতো পড়বে। ছাড়িয়ে বাচ্চা দিলে একটু 2000 টাকা পড়বে।
2200 টাকা। আচ্ছা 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 ঠিক আছে।
পাখির গেট আপ দেখে তো পাখি নেবে, কাঁচ চোখা পাখি আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যা কিছু মাল নেবে বাংলাদেশের মাল পাবেন আমার কাছে, কোনো অসুবিধা নাই। ফোন নম্বরটা নিয়ে নিন, 9933137470।
তো ফ্রেন্ডস দেখুন ওটা কি আমেরিকান ফ্যান্টেল, এটা একটু মিসমার্ক আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তার প্রাইস কত রেখেছে দাদা?
2500।
2500 টাকা।
হ্যাঁ, দাম তো অনেক ছিল, কিন্তু এখন তো আর দাম পড়ে গেছে না।
ঠিক আছে দেখুন। হ্যাঁ হ্যাঁ দেখুন।
আসবেন, কম সম করে লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। ফোন করবেন আমাকে, বাড়িতে নিয়ে চলে যাবো, কোনো 9933137470, নিমাইদা।
আচ্ছা আচ্ছা নাম্বারটা আরেকবার শেয়ার করে দিন দাদা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you.
Tension নেই, সব হাটেই পাবে আমাকে।
আচ্ছা দেখুন এখানে হোয়াইট ক্যাপুচিনো আছে, একটা খানিক অ্যালমন্ডের মতো আছে, দেখতে পাচ্ছেন।
ক্যাপাচিনো আছে, লালও ক্যাপাচিনো আছে,
দেখতে পাচ্ছেন হোয়াইট কালার রেড রয়েছে। দেখুন স্টিল কালারের একটা সিরাজ রয়েছে।
হ্যাভি পায়রা আছে একদম, পিঠ দেখাবেন জোড়া একদম,
দেখুন তো হোয়াইট ক্যাপুচিনো এটার প্রাইস রয়েছে মাত্র 1500 টাকা। দেখুন
পাখি একদম সেরা পাখি।
এবং এই যে রেড কালারের ক্যাপুচিনোটা 1500 টাকা রয়েছে। দেখুন এই যে রেড কালারের ক্যাপুচিনোটা রয়েছে, আর মার্কেট প্রাইস রয়েছে মাত্র 1500 টাকা। ব্ল্যাক সিরাজি এক পেয়ার রয়েছে, দেখুন এই ব্ল্যাক সিরাজি এক পেয়ার 1600 টাকা মার্কেট প্রাইস। 1600-এ আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক সিরাজি। দেখতে পাচ্ছেন দাদার কাছে এইসব এক্সোটিক কবুতর রয়েছে। চলুন এখানে কিন্তু এক পেয়ার কিন্তু ফিশার রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন এক পেয়ারই রয়েছে দাদার কাছে এই মুহূর্তে। তার মার্কেট প্রাইস চলছে মাত্র 900 টাকা। দেখুন মার্কেট প্রাইস আপনারা 900 টাকা পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কুনু রয়েছে, দেখুন দেখুন ইয়েলো সাইড।
দেখুন কালার দেখতে পাচ্ছেন, যার মার্কেট প্রাইস চলছে মাত্র 1600 টাকা। তো দাদার কাছে আরও এক্সোটিক বার্ডস আছে, আপনাদেরকে দেখাবো। দাদার কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং দাদার সঙ্গে আমরা একটু কথা বলে নেবো শেষে। আগে আমরা বার্ডসগুলো দেখে নিই। দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কোনোর, দেখুন। তো ফ্রেন্ডস দেখুন এখানে কিন্তু পাইনাপেল কুনুর রয়েছে, দেখুন পাইনাপেল কুনুর দেখতে পাচ্ছেন, দেখুন দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর, তো এর মার্কেট প্রাইস চলছে মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন 2000 টাকা আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ডাব রয়েছে, হোয়াইট ডাব। এই হোয়াইট ডাবটার প্রাইস কত গো? এই ডাব?
ডাব হচ্ছে একটা 1500, একটা 800।
আচ্ছা, এই রেটটা হচ্ছে 800 টাকা, আর এটা হচ্ছে 1500 টাকা। পেয়ার তো দাদা? পেয়ার তো, পেয়ার তো। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কিছু পেয়ার কিন্তু বাজরিগার রয়েছে। দেখুন দেখুন কালার কম্বিনেশনটা খুবই ভালো, দেখুন ওয়াও খুব সুন্দর। যার মার্কেট প্রাইস হচ্ছে মাত্র 300। দেখুন 300 টাকায় আপনারা পেয়ে যাবেন বাজরিগার। তো ফ্রেন্ডস এখানে দেখুন কিছু পেয়ার কিন্তু হোয়াইট জাভা রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন হোয়াইট জাভা, তো আর মার্কেট প্রাইস চলছে 500, 500। স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু রয়েছে দেখুন কিছু পেয়ার ব্ল্যাক জাভা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভা, যার মার্কেট প্রাইস চলছে মাত্র 200। তার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু র্যাবিটস রয়েছে, দেখুন র্যাবিটস রয়েছে, হোয়াইট র্যাবিটস, যার মার্কেট প্রাইস চলছে দাদার কাছে 250, 250 টাকা আপনারা পেয়ে যাবেন 250। তো দেখি দাদার কাছে আর কি কি রয়েছে। ফ্রেন্ডস প্রথমত আপনাদেরকে যে এক্সোটিক বার্ডস দেখাচ্ছি, তো দেখাচ্ছিলাম, তো এই নাই হচ্ছে সেলার। তো দাদার কাছে প্রথমত ঈদ মোবারক, ভালো আছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এক্সোটিক বার্ডসগুলো দেখালাম, তো এগুলো হচ্ছে আপনার, অবশ্যই আপনার নাম্বারটা একটু শেয়ার করে দিন দাদা, নামটা একটু বলে দিন।
আমার নাম গৌরাঙ্গ মান্না, বাড়ি নন্দীগ্রাম, 9564297856।
আচ্ছা আচ্ছা, কেউ যদি একটু বেশি পেয়ার নেই অবশ্যই বার্গেনিং থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা।
ছোটো পাখি থেকে একদম বড় পাখি সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা, অল এক্সোটিক বার্ডস পেয়ে যাবে তাই তো?
অল এক্সোটিক বার্ড পাওয়া
আচ্ছা, কি ডেলিভারি কি অ্যাভেলেবেল হবে?
ডেলিভারি তোমার খড়গপুর, হাওড়া এ পর্যন্ত, কলকাতা পর্যন্ত ডেলিভারি হবে।
আচ্ছা, আর বেশি হবে না, তাই তো?
হ্যাঁ, এর বেশি হবে।
আচ্ছা ঠিক আছে।